মাঠের অর্ধেক পাবলিক আঙ্গো হিমেলের কাছে।
Hey guys, it's me your Himel and welcome back to my another brand new video. So guys, আজকের ভিডিওটা হলো football টুর্নামেন্ট নিয়ে। তো আজকে আমাদের নাইট টুর্নামেন্ট পড়ছে, তাই আমরা এখন খেলতে যাবো। আর আমি এখন আইছি হলো রেডি হইতে, সবাই রেডি হইতেছে। আরেকটা কথা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই show On himel ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। তো আমি রেডি হয়ে গেছি, এই যে দেখতেছেন জার্সি পরা রয়েছি। আর জার্সিতে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন। তো এখন আমি যেমন নিচে যা দেখে আসি বাকি টিম মেম্বারদের কি অবস্থা, তারা কি রেডি হয়েছে নাকি। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন।
A few moments later.
তো গাইস, আমরা এখন মাঠে এসে পড়ছি, আর আমরা কিন্তু আস্তে আস্তে অলরেডি দেখতেছি এদিকে এখানে খেলা খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আইসা পড়ছি, আইসা আগে এন্ট্রি ফিরা জমা দিচ্ছি, ফর্ম জমা দেওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই এখানে আছি। এই যে আমাদের আলামিন ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অমিত অমিত
হ্যাঁ অমিত, your Amit, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা তোর? আমাদের সাথে এখন আছে আম্পায়ার, আম্পায়ার না এম্পায়ার, কোনটা? এম্পায়ার। তুই মাস্ক কিনছিস কে? এই যে আমাদের সেই চায়নার থেকে নিয়ে এসেছি তাকে হায়ার কইরা। এই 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 ঘুরো ঘুরো ঘুরো, এই এই তারে কিন্তু চায়না থেকে হায়ার করে নিয়ে এসেছি।
দূর মজা নিলেন ভাই, এক টাকা কয় পয়সা জানি ভাই।
কত কত কোটি টাকা, কত টাকা দিয়ে নিয়ে এসেছি? আর যারা যারা না খেলবো দোস্ত, অনেক কষ্ট লাগতেছে আমার তোর লেগা,
Control.
ধন্যবাদ।
অনেক কষ্ট লাগতেছে দোস্ত। দোস্ত কিছু মনে করিস না, তুই খেলতে পারবি না।
কাস্টমার কিছু নাই, যে ব্যাগ ম্যাগ রাখেছি না বাউচল তো
না না, তোরা কিন্তু আমরা এই জন্য না। ও আরেকজন আছে, এই যে সেও খেলবো না।
अरे कहना क्या चाहते हो?
খেলবি? তোরা তো লিমু না, তুই খেলবি করতে, তোরা তো লিমুই না, ফর্মে তো তোর নামই নাই বেটা।
না আমরা এমনি
আমরা কি ছবি তুলতেছি নাকি শর্ট ফিল্ম করতেছি? দেখেন অবস্থা ভাই, আমরা কি শর্ট ফিল্ম করতেছি? এদিকে
तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है।
এদিকে আহো, নাম কো, আহো নাম কো। আরে ঢুকে গেছে, আরে আহো। থাক, সবাই শরম পায়, আমার ভিডিওতে কেউ আইতে চায় না। তা তোমার নাম কি?
আমার নাম সাজিদ।
আঙ্গু ভিডিও দেখো তুমি, তাঙ্গু লগাই খেলো, না দেখলো তো মারো।
হ্যাঁ ভাই।
समझ रहे हो?
আচ্ছা, এই যে সবাই আছে আমাদের এদিকে, যারা দেখতেছেন সব আমাদের ছোট ভাইয়ের সাথে খেলি আমরা সবাই। তো এখন দুই টিমে আমরা দুইজন আছি টুর্নামেন্টের ভিতরে, ওরাও টুর্নামেন্ট নিচ্ছে, আমরাও টুর্নামেন্ট নিচ্ছি। যদি ওগুলো খেলা পরে গোল দিব না, যাও।
A few moments later.
সমস্যা নেই ম্যাচ আল্লাহ কোনো প্যারা নাই।
ই হিরে মাম্মা,
ওফ, আরে এই আঙ্গ অমি ভাইয়ের কাছে বল, অমি ভাই গেতাছে বারে, ও শট, গোল গোল! আমাদের অমি ভাই, এই যে অমি, ক্যামেরা দেখো, অমি গোল দিছে। তো খেলাটা পুরো মুখোমুখি আছে আঙ্গো, বল পাঁচে পাঁচে খেলতাছে।
সবাই রে টাটা, বিদায়।
তো গাইস ফাইনালি খেলাধুলা শেষ, এখন আমরা আছি হলো হোটেলে। এই যে সবাই আছে এখানে, এই যে আমাদের হাসান ভাই, যে আজকে ব্লগে আসলো না, ব্যস্ত আসলো, যাক সেটা বড় কথা না, ভাই আইছে
ম্যাচের লেগে
ম্যাচের লেগা।
আমি তো টুর্নামেন্ট অ্যারেঞ্জ ম্যারেজ করলাম না, পরে টলি আমি প্রথমটা খেলি নাই, তো দেন দ্বিতীয়টা খেলছি, কিন্তু ব্যাড লাক আজকে কপালে ছিল, তো জিতে হয় নাই।
হ্যাঁ
যাই হোক ট্রাই করছি, এটাই বেস্ট। আর কালকে তার একটা টুর্নামেন্ট আছে, ওটা নিয়ে ভালো কিছু ট্রাই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ
ম্যাচটা আবার নতুন করে সাজাবো। আর টিমে অনেক কমজোরি আছে, এই জিনিসগুলো আমরা সেটিং করবো কালকে। তো অবশ্যই আমরা পরবর্তী ব্লগটায় অবশ্যই ব্লগ আমি করব নাকি পরবর্তী ব্লগটা আমার।
হ্যাঁ, তোমারও আইবো আমারও আইবো, মিল্লা জিল্লা আইবো
আচ্ছা পরবর্তী ব্লগটা আমরা আরো ভালো করে দেওয়ার চেষ্টা করবো, আর উইন একটা জিনিস নিয়ে যাবো। তো দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আর ভাই ঘুরে ঘুরে দেয় এটা আপনাকে সব কিছু। আর আমি প্রথম আইছি আপনাকে
আর প্রতিবারের মতো আমাদেরকে খাওয়াইতেছে আমাদের জাহিদ এম্পায়ার ভাই।
ভাই আমার রুটিটা দেখাও।
ভাই একটু হাই করে দেন ভাই। হ্যাঁ বারমেজা। আজকের টুর্নামেন্ট আমরা হারছি, যাক এটা কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ আমরা সামনে যে টুর্নামেন্ট আছে ওটা আমরা জিতুম। আর এখানে আমাদের সবাই আছে, এই যে সাগর, তারপর আছে আমাদের রাকিব ভাই, যারা হায়ার করে নিয়ে আইছো কিন্তু কোনো লাভ হয় নাই, যাক ব্যাপার না। আচ্ছা এই যে তারপর আছে আমাদের অমি, পরে খা কমায় খা। তারপর আছে যে আমাদের আজকের ক্যামেরাম্যান।
এত কিছু বলার টাইম নাই, কাজ করবা মেহেদী হাসান অফিসে সাবস্ক্রাইব করে দিবা। আর কি করবা, ভরপুর ভিডিও দেখবা, রিচ দিয়ে দিবা আমার আইডিতে, যে আইডিটা কয়দিনের ভিতরে র্যাঙ্কিং র্যাঙ্কিং এ জায়গা। আর আমার।
ওইসে যাও, ফ্রি ফ্রি প্রমোশন হইব না, টাকা লাগবো। আর এই যে শেষমেশ অয়াঙ্গ ভিডিওতে আউনের লেগা অনেক চেষ্টা করছে কিন্তু আইতে পারেনি, যা করে ভিডিওতে লে নিলাম না, ফ্রি প্রমোট হইব না। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।